তারেক বিশ্বস্ত গণতন্ত্রকালী মানুষকে মেনে তুলে দিয়েছেন আমাদের মহাসচিব আমার জন্য

জনতার যে গণঅভ্যুত্থানের ফ্যাসি শেখ হাসিনা এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন সেই আন্দোলনে যশোরের যে তিন সূর্য সন্তান জীবন দিয়ে আমাদেরকে গর্বিত করেছেন সেই শহীদ পরিবারের সদস্য বৃন্দ এবং সেই আন্দোলনে গুরুতর আহত আমাদের আরেক প্রিয় ছোট ভাই আসসালাম আজকে

তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষ বিভিন্ন শ্রেণীতে মানুষের মতামতের ভিত্তিতে যদি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ অতীতের মতো বিএনপি ক্ষমতা